যা শালা আমার চাচিই বেঁকিয়ে দিয়েছে রে। রাস্তাতে গাড়ি নাই, ঘোড়া নাই, কোন শালা ধাক্কা মারলি সামনে আইবে, আমার নাম ফাটা ফাটিয়ে রেখে দেবো, সামনে আইবে। কে ধাক্কা মার? আগে তো ধাক্কা মেরে আবার পিছনে কে ঠুক করছিলে?
ও অসভ্য ছোট লোক, তুই তোর জানার কথা বলি, ভগবান দুটো চোখ দেয়নি?
আগে ছিল, এখন চোখে ছানিয়ে পড়েছে।
আগে ছিল তো, এখন কি হয়েছে? তা ডাক্তার দেখাওনি কেন?
ডাক্তার দেখিয়েছি, ওই যে শিয়ানা নাম করা ডাক্তার, মানুষ ভরসা,
কোন ডাক্তার দেখিয়েছো? হ্যাঁ, ও চোখের ডাক্তার না হাড়ের ডাক্তার?
ওর হাত দেখে পেট ভরছে না, দেখুন মাংস দেখতে লেগেছে।
দেখে কি বলেছে?
বলছে বাবা তোর যা চোখে ছানি পড়েছে আমার ওষুধে কাজ করবে না বাবা, তুই গরুর হাট চলে যা, জামালপুরের গরুর হাট চলে যা, তুই বুড়ি গায়ে এনে চোখে বেঁধে দেবে, তোর চোখে যা ছানিয়ে পড়েছে সব হামাও করে খেয়ে চোখ পরিষ্কার করে দেবে।
হ্যাঁ, আচ্ছা, ও অসভ্য ছেলে হাউমাউ করে চোখ পরিষ্কার করে দেবে।
হ্যাঁ কি?
তুমি দেখছো না, দেখছো না একটা আইবুড়ো মেয়ে এই গদে গদে শরীর নিয়ে হেঁটে চলে যাচ্ছে, তাকে চিৎ করে ফেলে দিতে মজাই লাগলো না।
হ্যাঁ তুমি গদগদে মেয়ে সালা, তার জন্য যখন ধাক্কা লাগলে কোনো কোনো জায়গা নরম নরম লাগছিল রে।
তুমি গদে গদে না তো কি?
আমি মনে করছি বোধহয় তুলোর বস্তার সঙ্গে ধাক্কা লেগে গিয়েছে।
অসভ্য বাজে ছেলে, একটা অবলা সরলা কচি বাচ্চা মেয়ে, তাকে ওরম করে ফেলে দিলে তার মজাই লাগলো না।
হ্যাঁ তুমি বাচ্চা, তুমি বাচ্চা না, তুমি সেই ধান ভেজনের চৌবাচ্চা।
তো বাচ্চা না তো কি? হ্যাঁ, অসভ্য ছেলে কোথাকার।
ও বেশি কালি করো না, তুই আমায় চিনিস?
কেন কি
আমার নাম ফাটা, তোর মতন ভিখারি ঘরে ছেলে নয়।
তুমি কি এমন মহাপুরুষ তাই তোমাকে চিনতে হবে?
আমার সঙ্গে খানিক টাচ হয়েছে, তোর বাপের ভাগ্য ভালো।
কেন?
আমার প্রতিদিন 50,000 টাকা হাত খরচা, বেশ 50,000 টাকা হাত খরচা।
কত? হরি বাবা, ছেলেটা কত টাকা গো!
টাকার কথা শুনে লাইন লাগিয়ে দেবো।
প্রতিদিন যদি 50,000 টাকা হাত খরচায়, সোনার বাড়িতে অনেক টাকা আছে। এই আচ্ছা, তাহলে তোমার বাড়িতে অনেক টাকা আছে না?
হ্যাঁ, বাড়ির টাকা প্রত্যেকদিন আমরা সকালবেলায় টাকা পুড়িয়ে চা করে খাই।
হ্যাঁ, কেন গ্যাস জ্বালাও না?
কে কষ্ট করে গ্যাস আনতে যাবে, খরচা করার লাইন, টাকা বাক্স থেকে বাইর করে আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে চা করে খেয়ে নি।
আচ্ছা, এই তোমার কত টাকা আছে, তোমার বাবার কত টাকা আছে আমি জানতে চেয়েছি। আমি একটা আইবুড়ো মেয়ে, তুমি আমাকে এরকম চিৎ করে ফেলে দিলে, এতগুলো বেটা ছেলের সামনে কোনো ছেলে আর বিয়ে করবে?
হ্যাঁ
বলবো অসভ্য মেয়ে, ওই ছেলেটার সাথে পড়ে গড়াগড়ি গড়াগড়ি খাচ্ছিল, বিয়ে করবো না।
সেই লাইনে চলে এসেছে। ওই মেয়েটা বলছে আমাকে আর কেউ বিয়ে করবে না, আর ওদিকে আমার বড় দাদা ফুটু যদি বিয়ে করে ফেলায়, খরচার ভয়ে আমার বিয়ে আর জীবনও দেবে না। বাবা 50,000 টাকা দিয়েছে ব্যবসা করতে, সালা লাভ পরে হবে, এখন লাভ ম্যারেজটা হয়ে যা। ও শোন, আমি ধাক্কা মেরেছি, আমি ক্ষতি করেছি, ক্ষতিপূরণ আমি দেবো।
কি? হ্যাঁ,
কোনো ছেলে যদি তোমাকে বিয়ে না করে, দরকার হলে আমি বিয়ে করবো, বেশি কেলি দেখাবো না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
শোনো, আমাকে বিয়ে করলে হবে না, আমি যদি বলি তবেই বিয়ে করবে।
কি? হ্যাঁ
শোনো, আমাকে আগে পয়সা দিতে হবে।
গয়না করে দিতে হবে, তবেই তোমাকে আমি বিয়ে করবো।
ধর 50,000 টাকা ধর।
আচ্ছা কি ব্যাপার বলো তো, এক দেখাতেই এতগুলো টাকা দিয়ে দিলে?
কেন বলো তো?
হ্যাঁ
जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा, अगर न मिलते इस जीवन में
আচ্ছা, লেকিন জনম দুবারা।
जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा।
আজ দেখতে দেখতে 3 সপ্তাহ হয়ে গেল, আমার দুই ছেলে গিয়েছে ব্যবসা করতে, তারা কেউ ফিরে এলো না। জানি না তারা কোথায় আছে, কি অবস্থায় আছে, কেমন আছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার ছেলেরা যেখানেই থাকুক যেন ভালো থাকে, সুখে থাকে।
এই ঠিক আছে।
আরেকটু হলেই তো পড়ে যেতে, গর্ততে গর্ততে এক্ষুনি তো পড়ে যেতে।
এই হ্যাঁ, আমাদের বাড়ির সামনে তো গর্ত ছিল না, তাহলে 100 দিনে মাটি আমাদের বাড়ির সামনে গেছিস নাকি?
এই তুমি এত মদ খেয়েছো, আমাকে বিয়ে করে আনছো, ওই ছেলেগুলো কি বলছে জানো?
এই হ্যাঁ, কি বলছে?
বাবারে ছেলেটা কি মাথা।
কে বলছে?
ওই ছেলেগুলো
আই খাই মাই পয়সা your father কি?
এই ওটা কি বললে?
তার মানে তোর মায়ের মাথা।
হ্যাঁ গো,
কলকাতা গেলাম সোনা কিনতে, তোর মা কি সোনা ধরিয়ে দিলি রে? আরে আমার একবার 50,000 টাকা চপান্নে চলে গেল তো।
কি হলো? সারা রাস্তা বিয়ে করে আনছো আর বলছো 50,000 টাকা আমার জবানে চলে গেল, 50,000 টাকা আমার জবানে চলে গেল। সামান্য 50,000 টাকা আমার দিন গেলে কত টাকা হয় গো?
হ্যাঁ, কি করে হয় গো?
আমার বাড়ির সামনে দেখলে না কত ছেলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওই একজনা করে আসে, হাত ধরে ঘরের ভেতর ঢোকায়, টাকা দেয়, চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
একজনা করে আসে, হাত ধরে ঘরের ভেতর ঢোকায়, টাকা দেয়, চলে যায়। কত টাকা হয়? সামান্য 50,000 টাকা।
বাবরে, তুমি মানুষের বাচ্চা না ATM এর বাচ্চা গো? একবারে বোতাম টেবিলেই টাকা।
জানো আমার মা কি বলে?
কি বলে?
বলে সকাল হলে সেজে গুজে বস থাকবি, তুই হচ্ছিস সেইখানকার এক নম্বর মাল।
যা আমাদের গায়ে তো ধান চালকে মাল বলে, তোদের কলকাতায় মেয়ে ছেলেকে মাল বলে নাকি? এ তোমাদের বাড়ি কি বাড়ি গো?
আমাদের নাম করা বাড়ি বেশ্যা বাড়ি,
শালা ও বাড়ি তো আমাদের চাকুন দিতে নাই। আমাদের বামুন বাড়ি, চাষা বাড়ি, ঘোষ বাড়ি, মোড়ল বাড়ি, আর তোমাদের বাড়ি কি বাড়ি?
বেশ্যা বাড়ি।
আরে হাই ফাই বাড়ির মাল বেরিয়ে যায়, কি স্ট্যান্ডার্ড ফ্যামিলি তো তোদের। হ্যালো, ও
হ্যাঁ গো, তোমাদের বাড়ি আর কত দূর যেতে হবে?
এই তো তোমাদের বাড়ি
ও এইটা তোমাদের বাড়ি?
না, তোর মায়ের মশারি।
হ্যাঁ গো, তোমাদের ঘরে কে কে আছে?
কে চারটি চাকর আছে।
চারটে চাকর।
হ্যাঁ, কেন?
ভালোই হলো, আমাকে একটাও কাজ করতে হবে না,
কোনো কাজ করতে হবে না, গইলে ঢুকিয়ে দেবো, গোবর ঠেকে পড়িয়ে যাবে। এ প্যান পরেছি কেন?
কি হলো?
আমাদের পাড়া গাঁ, এখানে প্যান পরা যাবে না।
আমি ছোটবেলা থেকে প্যান্টই পরি, অন্য কিছু পরতে পারি না, এটা আমার অভ্যাস।
সরে যা, ফিলফিল করি।
দেখো চাকরগুলোকে কেমন দেখতে,
কে হনুর মতো দেখ,
চাকরগুলোকে দেখো আমাদের বরণ করে ঘরে তুলবে।
বরণ করবে না গরম করবে দেখ। বাবার 50,000 টাকা চপাঙে দিয়ে এলাম রে। ও বাবা,
এই এক্ষুনি বললে আমার বাবা নেই, কাকে বাবা বলে ডাকছো?
ওই একটা চাকরের নাম বাবা।
ও বাবা, ঠিক আছে ডাকো, দাঁড়িয়ে
বাবা, হ্যাঁ বাবা, তুমি লইল না, আমার ভয়ে আন্ডা প্যান ভিজছি। বাবা বাবা,
কে রে ভুটো বাড়ি এসছে বাবা?
হ্যাঁ বাবা, ফুটে বুঝে গিয়ে চলে আইছি।
আয় বাবা আয় আয়, ভেতর আয়।
যাবো কি করে, পেছনে টলি লেগে আছে।
ও বুঝতে পেরেছি, ব্যবসায় লাভ করে তাহলে বাড়ির জন্য মালপত্র কিনে এনেছিস। কোন চিন্তা নেই বাবা, সব আমি বাড়ির ভেতরে ভরে নেবো। তুমি ভেতরে এসো, ভেতরে এসো।
তুমি লইও না, পিলপিল করে লইও না।
আয় বাবা ভুটো।
দাঁড়াও, কে?
হ্যাঁ বাবা, আমি বাড়ির ভেতরে একা, তুমি বাইরে একা, কার সঙ্গে কথা বলছো?
ওই অপূর্ব ঘোষ বলছে আমার জগ বাতিটা ফেরত দিয়ে যা।
অপূর্ব কি বলছে? জগবাটি? ও
আমি মনে হচ্ছে হয়ে গিয়েছে,
কাজ সারা হয়ে গেছে।
তুমি লইও না।
আয় বাবা আয়, ভেতরে আয়। আরে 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 ফুটো, হ্যাঁ বাবা তুই মদ খাচ্ছিস বাবা?
মদ নয় বাবা, Officer choice.
আরে মদ ওটা কি? ওটাও মদ বাবা, খারাপ জিনিস, ওইসব জিনিস আমাদের বংশে কেউ খায় না বাবা।
তোমাদের বংশে কেউ পায় না, তোমাদের বংশে তো গুড় পচা খাইয়ে মরে গেল।
বাবা খেয়ে দাও, ফেলে দাও, ফেলে দাও, খেয়ে নাও বাবা, খেয়ে না, শরীর খারাপ করবে বাবা, খেয়ে না।
বাবা বাবা গো, ছেলে যদি কোনো অন্যায় করে তো বাবার কর্তব্য কি?
হ্যাঁ বলো বাবা, বলো বলো বাবা। বাবা ছেলে যদি হাজার অন্যায় করে, বাবার কর্তব্য হচ্ছে তাকে ক্ষমা করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, Good father.
কি বললে বাবা?
তুমি বুঝবে না বাবা।
বাবা হ্যাঁ বলো বাবা।
বাবা গো, আমি যেন তোমার কষ্ট আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ বাবা কি করবো?
আমি তোমার ছেলে বাবা, ওই জন্য আমি দেখলাম তোমাকে রান্না করতে হয়েছে, আমি ওই জন্য বিয়ে করেছি বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা। কে? আমি জমি বিক্রি করে 50,000 টাকা দিলাম, আর সেই টাকা নষ্ট করে তুমি কি বাড়ি না কোন বাড়ি মেয়ে তুমি আমার বাড়িতে নিয়ে চলে এসছো?
না বাবা, হাই ফাই বাড়ি বাবা।
কোন বাড়ি?
কি বাড়ি গো?
বেশ্যা বাড়ি, নাম করা বাড়ি বলো।
নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি বাবা,
কি বাড়ি?
বেশ্যা বাড়ি।
আরে রামচন্দ্র রামচন্দ্র, ওরে শয়তান, বেশ্য বাড়ি হচ্ছে নোংরা বাড়ি, খারাপ বাড়ি, সেখানে ভালো মানুষ কেউ যায় না বাবা।
ওই বাড়ি আমাদের এলাকায় নাই। কি তুমি কেউ জান না বেশ্যা বাড়ি খারাপ বাড়ি? তুমি কেউ জান না? তা নিশ্চয় তুমি ও বাড়ি গিয়েছো।
জানলে কি করে?
ওরে শয়তান, আমাদের সমাজে যত ভালো মানুষ আছে তারা সবাই বলে বেশ্যা বাড়ি, নোংরা বাড়ি, খারাপ বাড়ি, সেখানে ভালো মানুষ কেউ যায় না।
হ্যাঁ,
বাবা
যারা বলে তারা অন্যায় বলে বাবা।
কি বলছিস?
বেশ্যা বাড়ি যদি খারাপ বাড়ি হতো তাহলে বেশ্যা বাড়ির মাটি লইলে মা দুর্গার পুজো হয় না কেন? তাহলে খারাপ বাড়ি হয় কি করে?
তোমার কাছে আমি জ্ঞান বাড়ি শুনতে রাজি নয়।
হ্যাঁ,
ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না। বেরো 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 বেরো
I love you darling, I love you. পাচ্ছ কেন গো?
সোনাগাছির বাচ্চা। আমি বললাম প্রণাম কয় তার ও ডালিম খাইতে লেগে। এই যে আমার বাবা, না
এই তো তোমার বাবা,
বেরো বেরো।
তোর বাবা।
ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না। আমার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল যে আমার বড় ছেলে ফুটো, তার একটা ছোট্ট লাল টুকটুকের মতো লক্ষ্মীমান মেয়ে দেখে ফুটোর বিয়ে দেবো। যে বৌমা আমার বাড়িতে এসে সকাল সন্ধ্যা হরি নাম সংকীর্তন করে শোনাবে।
বাবরে, এটা মেয়ে হরির গোষ্ঠী তৈষ্টি করে দেবে।
কি বলছিস?
বাবাকে একটা হরিনাম শুনিয়ে দাও তো, এমন শোনাবে বাবা যেন গইয়ে গিয়ে গঙ্গায় পড়ে, যেন বাবাকে তুলে আনতে না হয়।
সেই হরিনামটা। ঠিক আছে, তাই হবে। আর ঠিক আছে, শোনো,
হ্যাঁ, ফাটিয়ে দেবো একবারে।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই,
হ্যাঁ, নিতাই নিতাই,
ছিল না 0% বেকার জীবনটা, ছিল না ঝিক জাগা জাগ ফুটবুটা চাই, তোমার ওই টাচ লেগে আজ হয়েছে একাই। এ my love you my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। এ 100% লাভ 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 লাভ, এ 100% লাভ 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 লাভ, এ 100% লাভ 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 লাভ, এ 100% লাভ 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 লাভ।
এ নিতাই নিতাই, জয় নিতাই, এ নিতাই নিতাই। এটা হরিনাম, এটা হরিনাম। না না,
বেরো বেরো। ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না। আর আসুক আসুক, আমার ছোট ছেলে বাড়ি ফিরে আসুক, তারপর তোমার ব্যবস্থা করছি আমি।
ওগো শুনছো? আচ্ছা তুমি তো আমাকে বিয়ে করেছো, তোমার বাড়ি নিয়ে যাবে, তোমার বাবা দেখে যদি ঝগড়া করে তখন তোমার বাবাকে কি বলবে?
বলো আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। ও বলবো বাবা লক্ষ্মী সোনা রাগটা তুমি করো না, রান্না ভাত পাবে খেতে ঝগড়া ঝাঁটি করো না। ও বলবো বাবা লক্ষ্মী সোনা রাগটা তুমি করো না, রান্না ভাত পাবে খেতে ঝগড়া ঝাঁটি করো না। আজকে হলো ফাটার বিয়ে টোপর মাথায় দিয়ে, নতুন বউ যাবে ঘরে সানুটা বাজিয়ে।
আমার বউ ঘুমুলো, পাড়া জুড়ুলো, বর্গি এলো দেশে, আমার বউকে দেখে বাবা মরে গেল হিংসাতে।
ওগো শুনছো,
কি হলো আমার বাহামণি?
আমি পেচ্ছাপ ফিরবো।
যাহে রাতে বেলা পেচ্ছে ভেঙে রাখো, এই ঠান্ডায় কে নেমে যাবে? বাবা
কি হলো রে?
বাবা,
আরে কি হলো বলবি তো?
তোমার বৌমা হিসু করবে
হ্যাঁ, ওরে শয়তান, বৌমা হিসু করবে তো আমি কি করব?
না? তুমি তো বসে বসে খাচ্ছ, তা যদি একটু বালতি করে ফেলে দিতা নিচে দে।
আমি পারবো না, তুই মুখে করে নিয়ে গিয়ে ফেলাই। শয়তান কোথাকার।
ওই জন্যে বেটার ভাত পাও না।
বাবা
মা বাবা কেন ভাত দেবে দেখো
ফাটা বাড়ি এসছি বাবা।
বাবা ফুটো বাড়ি এসছে।
দেখ বাবা, দেখ ফুটো কি করেছে, দেখ দেখ বাবা, দেখ।
বাবা বাবা হু হু, বাবা হু হু, বাবা আমাদের ঘরে মাসি এসেছে নাকি? মাসি মাসি নাড়ু দাও, ও মাসি নাড়ু দাও, ছুটিং ছুটিং নাড়ু দাও, ও মাসি নাড়ু।
কেমন রে? তোমার হিসু চেপেছিল, হাতে মুছে দাও।
এ ফুটো, আরে মাসি না কে রে?
কিরে কাকে মাসি বলছি?
মাসি প্যান্টেল পরে চলে এসেছো?
দেখো ওই ছোড়াটা আমাকে মাসি বলছে।
কাকে মাসি বলছি?
ওটা মাসি না কে রে?
হারামজাদা সরস্বতী পুজো আমাদের কুটুম এসেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি রকম কুটু রে?
আমাদের চাকুন্দিতে গান হয়েছে দেখছি না, কুটুম এসেছে বাবার বিয়ানের বিটি।
কি রকম? হ্যাঁ, তার মানে তুই বিয়ে করেছিস? বাবা জমে বেচা 50,000 টাকা জলে ফেলে দিয়ে একটা ঢোপো মেয়েকে বিয়ে করে নিয়ে চলে এসেছে বাবা।
ওগো শুনছো ওই ছেলেটা কি বলছে?
কি বলছে?
বলছে টোপো মেয়ে আমাকে।
কাকে
না তুমি ঢোপো না, তুমি ঢোপি, চৈত্র মাসের সেই বুড়ো বান্ধা কপি।
ওই দেখো আবার বলছে, বলছে তুমি ঢোপি, চৌথ মাসে বুড়ো বাঁধা কপি।
কি বলছে? কাকে বলছে?
আমাকে বলছে বাঁধা কপি।
কি বলছে?
কপি এত বড় সাহস!
হ্যাঁ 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 গো, ওই ছেলেটা তোমার কে হয় গো?
ঠিক আছে, কপির যে দাম তরকারি করে খাওয়া হবে। কোন ছেলেটা?
ওই ছেলেটা।
আমার কেউ হয় না, আমি চিনি না, আমি দেখি নাই, আমার কেউ নয়, ওই বাবার ছোট বেটা।
ঠিক আছে।
ও বুঝেছি।
হ্যাঁ,
হ্যাঁ গো, তোমার ভাই না তোমার থেকে
কি গো? হ্যাঁ হ্যাঁ,
দারুণ দারুণ সুন্দর দেখতে।
এ ফুটো, তোর বউ আমাকে পছন্দ করে ফেলেছে।
কি ব্যাপার বলি?
কেন বলেনি?
কেন বলি?
ওরে ভগবানের কি সৃষ্টি, দাদা চেয়ে ঠাকুর মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
ওরে ভগবানের কি সৃষ্টি, দাদা চেয়ে ঠাকুর মিষ্টি, কিন্তু এ মিষ্টি কাজে লাগবে না ও ভাবি যান, এ ধানে বিচন হবে না। ও ভাবি যান, এ ধানে বিচন হবে না।
ওর কথা শোনো না, শালা পাকা শয়তান। ওর কথা শোনো না, শালা পাকা শয়তান, ওর দিকে ফিরেও তাকাবে না।
ও ভাবি যান, এ ধানে বিচন হবে না। ও ভাবি যান, এ ধানে বিচন হবে না। আর সারা রাত ঘুম নাই তেল তেলিয়ে জন্ম যায়, সারা রাত ঘুম নাই তেল তেলিয়ে জন্ম যায়। ও ভাবি, বিয়ে করে তো মাজা ভাঙার সনে। ও ভাবি যান, এ মাজা কাজে লাগবে না। ও ভাবি যান, ও মাজা কাজে লাগবে না।
ওর কথা শোনো না, আমার মাজা ভাঙা না। ওর কথা শোনো না, আমার মাজা ভাঙা না, এ শালা মাজার কাজ জানে না।
ও ভাবি যান, এ ধানে বিচন হবে না। ও ভাবি যান, এ ধানে বিচন হবে না।